Red Green Online present.
আমাদের অ্যাডাপ্টেশন মিটিগেশন প্ল্যান আমরা নিয়েছি এবং আমরা ট্রাস্ট ফান্ড তৈরি করেছি নিজস্ব অর্থায়নে, কে কি দেবে সেদিকে আমরা তাকিয়ে থাকিনি, আমাদের ব্যবস্থা আমরাই শুরু করেছি। এটা আজকে অনেক দেশ কিন্তু অনুসরণ করছে। ইতিমধ্যে আমরা দক্ষিণ অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি হাতে নিয়েছি, যার ফলে এবারের যে ঘূর্ণিঝড় আপনারা দেখেছেন সেই ঘূর্ণিঝড়ে কিন্তু মানুষের ক্ষতিটা অত বেশি হয়নি, কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে হয়তো কাঁচা ঘর বাড়ি বা ঘর বাড়ি কিছু, কিন্তু এবারের যে ঘূর্ণিঝড়টা আসলে প্রকৃতি আপন খেয়ালে চলে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এত দীর্ঘস্থায়ী ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস এটা কিন্তু অতীতে আমরা কখনো দেখি নাই। এবারে তিনবার জলোচ্ছ্বাসের ধাক্কা দিয়েছে এবং দীর্ঘ সময় থেকে জলোচ্ছ্বাস ছিল, কারণ একদিকে পূর্ণিমা তার উপরে জোয়ার, এই দুটোর সংমিশ্রণে এই জলোচ্ছ্বাসটা একটা ভয়ঙ্কর রূপে ছিল। কিন্তু আল্লাহ রহমতে আমরা আমাদের মানুষকে যেমন বাঁচাতে পেরেছি, আট লক্ষ মানুষকে আমরা শেল্টারে আনতে সক্ষম হয়েছি। তাছাড়া আপনারা জানেন যে আমরা ভূমিহীন গৃহহীন মানুষের জন্য বিনামূল্যে ঘর দিচ্ছি। সেই ঘরের যে ডিজাইনটা আমরা করেছি সেটা হচ্ছে সাধারণ জায়গায় আমরা সাধারণভাবে করেছি, কিন্তু উপকূলীয় অঞ্চলে সেগুলি যেন এই ঝড় ঘূর্ণিঝড় মানে সহনশীল ঘর সেগুলি কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি এবং সেটা যে টেকসই। এবারে যদি দেখেন ঘূর্ণিঝড়, সে ঘরগুলি কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। এমনকি ভাসানচরে আমরা রোহিঙ্গাদের জন্য যে ঘর করেছি সেগুলি কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, সেটাও কিন্তু মানুষকে বরং সুরক্ষা দিয়েছে। আজকে তো আমাদের সাইক্লোন শেল্টার আছে আর মুজিব কেল্লা আমরা করে যাচ্ছি, সেভাবে মানুষকে আমরা রক্ষা করার আমাদের মতো করে আমরা ব্যবস্থা নিয়েছি। এবং আমরা যে এবং যে সমস্ত ক্ষুদ্র দ্বীপাঞ্চলগুলি এবং অন্যান্য যেগুলি ক্লাইমেট চেঞ্জের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে তাদের সঙ্গে কিন্তু আমরা এই আমাদের এই অভিজ্ঞতাটা আমরা তাদের সাথে বিনিময় করছি। তাদের দেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী তারা সেইভাবে অ্যাডাপ্টেশন প্ল্যান করবে, সেভাবেও কিন্তু আমরা আমাদের মতামত দিচ্ছি এবং তাদের সঙ্গে আমরা সহযোগিতা করে যাচ্ছি। আমরা খালি নিজেদের সুরক্ষা না, আমরা আন্তর্জাতিকভাবে ওই সুরক্ষার ব্যবস্থা করে যাচ্ছি। আমরা চাই যে এই বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদের দেশকে রক্ষা করতে, দেশের মানুষকে রক্ষা করতে এবং সেই সাথে সাথে আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে, খাদ্য উৎপাদন বৃদ্ধি করতে বৃক্ষায়নের মাধ্যমে, সেটাও আমাদের অর্থকরী ফসল হিসেবে আমাদের থাকবে। তাছাড়া বিশাল সমুদ্রসীমা আমরা অর্জন করেছি, উপকূলীয় অঞ্চলগুলির আরও উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। তবে এখানে একটা খেয়াল রাখতে হবে যে অতিমাত্রায় রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার না করে প্রাকৃতিকভাবে এগুলি মোকাবেলা কিভাবে করা যায় সেটা আমাদের দেখতে হবে। আমরা চাই যে আমাদের দেশ এগিয়ে যাক। আমাদের সবাইকে আমি একটা অনুরোধ করব, আজকে আমরা এই পরিবেশ দিবস পালন করছি। যারা এখানে উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নাই, যারা শুনছেন আমার বক্তব্য, তাদের সকলের কাছে অনুরোধ থাকবে, অন্তত আপনারা নিজেরা প্রত্যেকে যেখানেই পারেন গাছ লাগান।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.